আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে আমি হিসাববিজ্ঞান সম্পর্কে একটু বলতে চাই। আমাদের স্টুডেন্টদের কাছে হিসাববিজ্ঞান বিষয়টা অনেক জটিল এবং কঠিন হিসাবে উপস্থাপিত হয়। আসলে কি হিসাববিজ্ঞান বিষয়টা অনেক জটিল বা অনেক কঠিন? আমি মনে করি মোটেও না। পর্যাপ্ত অনুশীলনের অভাবেই শিক্ষার্থীদের কাছে এই বিষয়টা জটিল মনে হয়। তো সেই প্রেক্ষাপটে আজকে হিসাববিজ্ঞান বিষয়টাকে আমরা গল্পের মাধ্যমে উপস্থাপন করতে চাই। ব্যাপারটা ইন্টারেস্টিং, তাই না? হিসাববিজ্ঞান বিষয় এত জটিল একটা বিষয়, যে বিষয়টাকে যদি গল্পের ছলে বোঝানো যায় তাহলে কিন্তু শিক্ষার্থীদের মনে গেঁথে যাবে। বিভিন্ন জায়গায় ইন্টারভিউ সেশনে এবং ক্লাসে অনেক জায়গায় হিসাববিজ্ঞানের শিক্ষার্থীরা কমন একটা প্রশ্নের সম্মুখীন হয়, সেটা হচ্ছে হিসাববিজ্ঞান কি এবং এই হিসাববিজ্ঞান কাকে বলে। এই প্রশ্নটার উত্তর দিতে গিয়ে হিসাববিজ্ঞানের শিক্ষার্থীরা অনেক বিপদে পড়ে যায়। তো আজকে আমি এই বিষয়টাকে গল্পের মাধ্যমে উপস্থাপন করব। ব্যাপারটা এরকম, মনে করুন একটা দেশের প্রধানমন্ত্রী একটা কলেজের বৃত্তি দিবেন, কিছু মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি দিবেন যাদের বয়স 18 থেকে 20-এর মধ্যে। এখন এই বয়সটাকে নির্ণয় করার জন্য এবং সঠিক শিক্ষার্থীদের বাছাই করার জন্য প্রধানমন্ত্রী একটা টিম পাঠালেন ওই কলেজে। সেই টিম কলেজে আসলো, এসে এই সকল শিক্ষার্থীদের ফাইল এগুলো দেখলো। দেখার পরে যাদের বয়স 18 থেকে 20 তাদের ফাইলগুলো আলাদা করলো এবং দেখলো যে অনেকের বয়স এখানে সার্টিফিকেটে ভুলভাবে 18 থেকে 20-এর মধ্যে চলে এসেছে, সেটাও তারা নির্ণয় করলো। এবং এরপর তারা সেগুলোকে বাদ দিল যেগুলো ভুলভাবে 18 থেকে 20-এর মধ্যে এসেছে এবং ওইগুলোকে এখানে অন্তর্ভুক্ত করলো যেগুলো ভুলভাবে 18 থেকে 20-এর মধ্যে আসেনি। তো এই জন্য তারা প্রথমেই 18 থেকে 20 বয়সের যে জন্ম তারিখ অনুসারে হয় সেই ফাইলগুলো চিহ্নিত করেছে এবং সেগুলো পরিমাপ করার পরে একটা সাজানো গোছানো রিপোর্ট প্রধানমন্ত্রীর বৃত্তির যে অফিস, যে শাখা এই বৃত্তি দেওয়ার জন্য এই তথ্যগুলো ব্যবহার করবে, সেখানে তারা এই রিপোর্টটা পাঠিয়ে দিল। তো বৃত্তির অফিস কি করলো, এই রিপোর্টটা দেখে তারা সহজেই সিদ্ধান্ত গ্রহণ করতে পারলো যে কারা 18 থেকে 20 এবং কারা আসলে মেধাবী শিক্ষার্থী যাদেরকে বৃত্তিটা দেওয়া যায়। এই প্রক্রিয়াটায় প্রধানমন্ত্রী খুবই খুশি হলেন। এখন আসি হিসাব বিজ্ঞানের সাথে এই গল্পের সম্পর্কটা কি। আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন হিসাব বিজ্ঞানের অন্যতম একটা, এটা কি বলবো, অন্যতম একটা গর্ভ, যেখান থেকে হিসাব বিজ্ঞানের সূচনা। তারা একটা ডেফিনেশন দিয়েছে হিসাব বিজ্ঞানের, সেটা হচ্ছে এমন: অ্যাকাউন্টিং is a process, হিসাব বিজ্ঞান হলো একটি প্রক্রিয়া। কিসের প্রক্রিয়া? আইডেন্টিফাইং, চিহ্নিতকরণের প্রক্রিয়া, মেজারিং, পরিমাপকরণের প্রক্রিয়া এবং কমিউনিকেটিং ইকোনমিক ইনফরমেশন এর প্রক্রিয়া। অর্থাৎ আর্থিক যেই লেনদেনগুলো আছে, আর্থিক যে ঘটনা আছে, সেটা নিয়ে যোগাযোগ করা। কার সাথে যোগাযোগ করা? এই যোগাযোগটা হবে প্রধানমন্ত্রী, এই যোগাযোগটা হবে বৃত্তির দপ্তর, এই যোগাযোগটা হবে ওই টিমের সাথে। তাহলে কি হবে যে তারা একটা স্ট্রং এবং সুন্দর এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। সেটাই বলছে আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন। অর্থাৎ তারা বলছে accounting is a process of identifying, measuring and communicating economic information to permit informed judgment and decision by the users. অর্থাৎ এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটায় যদি এই তিনটা জিনিস ঠিকমতো হয়, আইডেন্টিফাইং, মেজারিং অ্যান্ড কমিউনিকেটিং, তাহলে এই তথ্যের ব্যবহারকারী যারা আছে তারা to permit informed judgment and decision, অর্থাৎ তারা একটা বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এই গল্পটার মাধ্যমে আমরা সুন্দর একটা ডেফিনেশন শিখে নিলাম, যেই ডেফিনেশনটা আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন বলেছে। এখন বলো তো বন্ধুরা, এই যে হিসাববিজ্ঞান কি, এইটা যদি পরবর্তীতে তোমরা প্রশ্নের সম্মুখীন হও, তাহলে এই গল্পের ছলে কি তোমরা সাজিয়ে বলতে পারবে না?
আমি আশা করি তোমরা পারবে। আবার একটু রিপিট করছি, Accounting is a process of identifying, measuring and communicating economic information to permit inform, সাজানো গোছানো, জাজমেন্ট অ্যান্ড ডিসিশন, বিচার এবং সিদ্ধান্ত নিতে পারে by the users of the information। অর্থাৎ এই তথ্যের ব্যবহারকারী যারা, তারা বিচার বিশ্লেষণের মাধ্যমে সুন্দর একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। তার আগে কি করবে? ওই যে 18 থেকে 20 বছর বয়সী শিক্ষার্থীদের চিহ্নিত করবে, আইডেন্টিফাই করতে পারবে, মেজার করবে যে আসল আদৌ তাদের বয়স 18 থেকে 20 সঠিক আছে কিনা। তারপর হচ্ছে কমিউনিকেটিং ইকোনমিক ইনফরমেশন। এই কমিউনিকেটিং, এই যে 18 থেকে 20 বছর বয়সের যে শিক্ষার্থীদের পাওয়া গেল, তাদের একটা রিপোর্ট তৈরি করে বৃত্তি শাখায় দেওয়ার চেষ্টা করবে এবং প্রধানমন্ত্রী সেই অনুপাতে সেই সব শিক্ষার্থীদেরকে বৃত্তি দিতে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। আমরা হিসাব বিজ্ঞানের বিভিন্ন অধ্যায়গুলো এভাবে যদি গল্পের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, তোমাদের সামনে উপস্থাপন করতে পারি, তাহলে যারা হিসাব বিজ্ঞান ব্যাকগ্রাউন্ডের না, that means হলো যারা আর্টসের বা সায়েন্সের, তারাও কিন্তু হিসাব বিজ্ঞান বিষয়টাকে খুব সহজে, খুব সহজেই বুঝতে পারবে। আশা করি হিসাববিজ্ঞান কি এই প্রশ্নের সম্মুখীনে তোমরা সুন্দর একটি উত্তর এখন উপস্থাপন করতে পারবে পরবর্তী যেই কোনো ভাইবার জন্য অথবা ক্লাসে যখন শিক্ষক জিজ্ঞেস করবে। আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো অন্য অধ্যায়ের সহজ গল্প নিয়ে, সহজ অঙ্ক নিয়ে তোমাদের সামনে। ধন্যবাদ।